তাহলে তোর নতুন মার মোবাইল নিয়েছিস নাকি?
কি করছো বেটা? মোর ভাই বিয়ে করছে আবার। বাবা সরে আমার কত বড় ক্ষতিটা করে গেল রে বাবা, ওরে সরে, আরে এত বড় ক্ষতি কেউ কাউরের করিস না রে। আরে ও
কি হয়েছে বেটা তোর, কি হয়েছে? হ্যাঁ
বেটা মোর সব শেষ হয়ে গেছে, সব নিয়ে গেছে রে।
তোর কি চুরি হয়েছে বেটা? কি শোনা যায় না?
আরে বেটা সোনা দানা চুরি করলে তো কোনো কথাই ছিল না, মনটারে সান্ত্বনা দিতে পারতাম।
তাহলে কি মোবাইল?
আরে বেটা না, মোবাইল চুরি হয় আনতাম, মোবাইল তো এই যে মোর হাতেই আছে।
তাহলে তাহলে কি হয়েছে ক্যামেরা?
আরে বেটা ক্যামেরা নিয়ে গেল তো কিনতে পারতাম। আরে
ওরে বেটা তোর সোনা দানা নে নাই, তোর মোবাইল নে নাই, তোর ক্যামেরা নে নাই, তাহলে কি কাকির মোবাইল চুরি হয়েছে?
না না, আরে বেটা না, তোর কাকির মোবাইল নিয়ে গেল তো বাঁচতাম। আলাই টিকটক টুকটক তোর দেখা লাগতো না।
তাহলে তোর নতুন মার মোবাইল নিয়েছিস নাকি?
মোর নতুন মা মানে মোর বাবা এবার বিয়ে করলো কবে? এত জানলাম না। কি করছো বেটা? মোর বাবা বিয়ে করছে আবার?
ওরে বেটা না, তোর শাশুড়ির কথা কইছি বেটা, বোঝো না নতুন বিয়ে করছো তোমার শাশুড়ির কথা কইছি যে হ্যার মোবাইল নিয়েছিস নাকি?
তাহলে? আরে বেটা না, আর মোবাইলও নাই নাই।
তাহলে ওই শিখি বেটা ঘটনাটা ঠিক করে ক
কমু বেটা দুঃখের কথা বেটা।
ক। আহা কান্দিস না রে বেটা, ক ভাঙ্গে চুরি যা।
ল তাই পিছনের ঘটনা আর একটা স্মৃতির ঝলক দেখে আহি। ল।
এ ভাই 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 কই যাইতেছেন ভাই?
সামনে ভাই,
এই কোন সামনে যাইতেছেন ভাই?
ওই ভিতরে।
আপনি ইউটিউব চালান, ফেসবুক চালান, টিকটক চালান?
হ্যাঁ হ্যাঁ,
এই তো পাইছি ভাই। ভাই এটা একটা কথা ভাই, আমার একটা চ্যানেল চ্যানেল আছে, এই নাম হলো Kacupora। দেখছেন না কি সুন্দর নাচি? এই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন না ভাই, আর ফেসবুকটা একটু ফলো দিয়ে রাখেন ভাই।
আরে ভাই আপনি আমার কথাটা শোনেন।
আরে ভাই পরে শোন মানে ভাই একটু সাবস্ক্রাইবটা ফলোটা দেন ভাই, ভাই দেন না একটু, হইলে আমার একটু ভালো হয় না।
আরে বুঝতে পারছি তো। আরে ভাই আর শোনেন শোনেন শোনেন, আমার ফোনটা চোরে নিয়ে গেছে।
ফোন চোরে নিয়ে গেছে।
হ্যাঁ
ও বাবা, এ ভাই কোন চোরে আছে? কোন চোরে আছে কইতারেন? আপনি দেখাবেন লন ভাই। আয় না সে চোর খাতা মোবাইল আনতে হবে ভাই। আপনার ওই মোবাইলটা দিয়া সাবস্ক্রাইব করাইতে ফলো করাইতে আমার একটা ফলো একটা সাবস্ক্রাইব বাড়বে ভাই।
ঠিক আছে,
আয় আয় আয়।
ওই যে যে মোবাইলটা দেখতেছেন ভাই, ওই লোকের হাতে, ওইটা আমার ফোন।
হ্যাঁ,
আপনি হ্যাঁ হ্যাঁ, ওইটা যদি আনতে পারেন আপনার লাইক কমেন্ট শেয়ার যা করা লাগে ফলো সব করে দেবে, কিন্তু হ্যাঁ আমি আনতে পারতাছি না ভাই, আমার এত ক্ষমতা নাই।
ওইটা আপনার ফোন? হ্যাঁ, হুম হুম, সত্যি কথা ভাই? কেন?
বলছেন মিয়া ভাই, এটা হলো বিশ হাজার টাকার ফোন, টাকা লাগবে, টাকার বাপ এই দুই হাজার টাকা দিয়ে দিন।
কিন্তু এটার কোনো সমস্যা নাই তো? দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছ।
মিয়া ভাই ফোন হলো আমার নিজের, খালি টাকার বলে বেশ খেলাইতেছি, বুঝছেন?
আমার মনে হয় এটা তো টানা সেট, দুই হাজার টাকায় কিভাবে দেয়? আচ্ছা ধরো যদি সেট ওইটা হয় তাহলে তুমি টাকা নাও, ঠিক আছে?
এই ভাইজান একটু কথা কই, এই আপনি যে ফোনটা কিনতেছেন এই ফোনটা তো ওনার না, এটা তো ওই আর এক ব্যক্তির ফোন।
বলেন।
ওই বেটা নাকি মানে হ্যাঁ পকেটের তো নিয়ে আইছে।
এ তুই কথা কইবি? তোর কইছে কেডা?
কেন ওই যে কইলো হেই হেই বেটা আমার দ্বারা।
তোর কইছে কেডা? ধর রে।
হ্যাঁ রে আলা ফালা, তুই এত কষ্ট করে যে চোর খোঁজস, তোর লাভ কি?
আরে বেটা বললাম কি বুঝাইতে হবে তো, এদিকে হন। ওই যে লোকটার মোবাইল ছিল, ওই লোকের মোবাইল একটা ইমেল আইডি ছিল, এই ইমেল আইডি দিয়ে মোর এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারতো।
হ্যাঁ ছিল, হ্যাঁ পারতো,
একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, এটা দিয়ে মোর ফেসবুকটারে লাইক শেয়ার কমেন্টস করতে করতে পারে একটা ফলোয়ার বাড়তো।
ছিল, পারতো।
আর এই মোবাইল যেহেতু চুরি হয়ে গেছে, মোর সাবস্ক্রাইবারও বাড়বে না, লাইকও হবে না, কমেন্টসও হবে না, ফলোয়ারও বাড়বে না। চিন্তা করে দেখ, ওই বেটার মোবাইল চুরি করে নিয়া ওই চোরে আমার কত বড় ক্ষতিটা করে গেছে রে।
দু বেড়া গরু বিয়ানের খবর নাই, বালতি নিয়ে টানাটানি। তুই নতুন কন্টেন্ট বানাইতেছস, বানা, ভালো করে বানা, সাবস্ক্রাইব কমেন্ট লাইক শেয়ার এ তুই এমনি পাবি বেটা, ভালোভাবে বানাইলেই হবে, এটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আর যে মরক কান্দা দিছিলি, মনে করেছিলাম জানি কি হয়ে গেছে দেশে, লয় পড় লয় হয়ে পড়ছে। তোরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, এই subscribe like comment follow share এইগুলি লেগে বেটা তোরা যা কান্দাকাটি করস, এ বেটা মানুষের দেখলে পর পাগল হয়ে যাইতে হয়। আমি তো ভাবছি কি না কি হয়ে গেছে বেটা। দো
বেটা মুই হলো সমাজ সচেতনমূলক কন্টেন্ট বানাই, মুই তো অন্যায়, তারপর হচ্ছে ডার্ক হিউমার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কুসংস্কার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ, এর বিরুদ্ধে কন্টেন্ট বানাই। ভালো কন্টেন্টের বাড়া মূল্য নাই, এই জন্য মগমতো যারা ভালো কন্টেন্ট বানায় হ্যাঁ ওই সাবস্ক্রাইবারের জন্য কান্দাকাটি করা লাগে। আর যদি মনে করিস এটা জাকি দেওয়া কন্টেন্ট বানাইতে পারতাম, তাহলে বেটা লাইক শেয়ার কমেন্টসের অভাব হইতো না।
থাক বেটা, চিন্তা করিস না, তুই আয় আমার লাগে বেটা, ওঠ ল, ওই
বেটা চিন্তা কি করি আর সাধে, এই যে কিছু কিছু এই যে সুর সুরি দিয়ে ভিডিও বানায়, হ্যাঁ ওই লাইক শেয়ার কমেন্টস এর এই ফলোয়ার দেখলে বেটা হিংসায় জ্বলতে হয় বেটা, কি করুম। সুর সুরি দেওয়া ভিডিও সবাই আবার দেখবে কি রাস্তাঘাটে বইয়া কয় এ অমুকের বউ ভালো না, অমুকের মাইয়া ভালো না, হ্যাঁ হেরা সুর সুরি দিয়ে কন্টেন্ট বানায়। আবার হেরাই কি করে, এই সুর সুরি দেওয়া ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস সাবস্ক্রাইব করে ফলো দিয়েও রাখে। এই দ্বিমুখী চরিত্রের লোকজনের ভিতর থাইকে বেটা জীবনটারে শেষ করে হেলাইলাম।
থাক, বাদ দে।
ওরে চোর চোর রে।